গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এ তোমাদের স্বাগত জানাই। তো এখন বেজে গেছে সকাল 6টা, আর আজ কিন্তু ঘুম থেকে উঠেছি সেই সকাল 5টায়। তার পিছনে একটা কারণও রয়েছে, তো তোমাদের সেটা আমি পরে বলছি। আজ যেহেতু অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তাই কিন্তু আমার নিচের সমস্ত কাজ, আবার উপরে ঝাড় দেওয়া সমস্ত কাজটাই হয়ে গেছে। এমনকি ব্রাশ করে বাসি শাড়িটাও আমি ছেড়ে নিয়েছি। আর অন্য দিনের মতো আজও একটা ছোটোখাটো কাজের লিস্টও বানিয়ে নিয়েছি। তো সংসারে তো আর কম কাজ থাকে না, এমনকি সংসারের কাজ সারাদিন ধরে করলেও শেষ হবে না। তো যেটুকু একদিনে করা যায় মোটামুটি সেইটুকুই আজকে করব। আর এদিকে দেখো মাচালাও চলে এসেছে। গ্রামের মানুষরা যেহেতু সকাল সকালেই ঘুম থেকে ওঠে, তাই মাচালাও কিন্তু সকাল সকালেই চলে আসে। আর শাশুড়ি মা গেছে মাছ আনতে, উনি মাছ এনে বানিয়ে দেবে, তারপর আমি রান্না করব। তো একটু দেরি আছে, তার আগে ভাবলাম মোছার কাজগুলো সেরে রাখি। আর আমি একবার এই মোছা শুরু করলে হাতের সামনে যা আছে সবই মুছতে শুরু করে দিই। আসলে কাজ জিনিস কি আর অত লিস্ট করে কি করা যায়, সামনে নোংরা দেখলেই করে নিতে হয়, তাহলে আর মাথার উপর চাপ থাকে না যে এইটা নোংরা হয়ে গেছে আজ কিন্তু করতেই হবে। শীতকালে কিন্তু এখানটায় সপ্তাহে একদিন মুছলেই হতো, কিন্তু এখন গরমকাল অতিরিক্ত ধুলোবালি যেহেতু উঠছে, তো একদিন বাদে একদিনই এরকম করে মুছে নিচ্ছি, না হলে অতিরিক্ত ধুলো পড়ে যাচ্ছে আর সময়ও পরিষ্কারের পিছনে একটু বেশিই লাগছে। আর আজকের বাইরেটা দেখো কীরকম কুয়াশা পড়েছে। তো বন্ধুরা, কাল থেকে ভাবছি একটু মর্নিং ওয়াকে বেরোবো, অনেক দিন হাঁটতে যাই না, তো একটু হাঁটাচলা না করলেই না, তাই জন্য কাল থেকে হাঁটতে যাব। আর আগের দিন দুপুরবেলায় ঘুমিয়েছিলাম। আমার এমনিতে দুপুরবেলা ঘুমানোর অভ্যাস নেই, তো আমি যদি দুপুরবেলা একবার ঘুমোই তা উঠতে উঠতে 2-3 ঘন্টা তো আমার লেগেই যায়। তা ভাবছি দুপুরবেলা ঘুমানোর অভ্যাসটাও ত্যাগ করব, না হলে দুপুরে ঘুমাই আর রাতে এদিকে ঘুম আসে না। গতকাল রাতে ঘুমোতে ঘুমোতে রাত 12টা বেজে গিয়েছিল, তাও ঘুম আসছিল না। তো আজ ভেবেছি যাই হোক না কেন কিছুতেই ঘুমোবো না। আর আজকে আয়ুষ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তেও চলে গেছে, ওর যে স্কুল বন্ধ, তো দুপুরবেলা পড়ানোও আছে। তো আমি আজকে ওই জন্য সকাল সকালে রান্নাটা সেরে রাখবো, যাতে দুপুরবেলা রান্নাঘরে না যেতে হয়। তো দেখো আমি কিন্তু কাজটা অনেকটাই এগিয়ে নিয়েছি। আর কিছু কিছু বদ অভ্যাস ত্যাগ করলে কিন্তু কাজ অনেকটা এগিয়ে যায়। যেমন সকালবেলা একবার মোবাইল হাতে নিলে হয়, মোবাইল দেখতে দেখতে কোথা দিয়ে টাইম চলে যায় কিছুই হিসাব থাকে না। তো আমি এখন কিন্তু আগে মোবাইল থেকে দূরে থাকি, তারপর সমস্ত কাজ করি। আর কাজ করার পরে কিন্তু অফুরন্ত সময়, তখন মোবাইল দেখলে কোনো ব্যাপার নেই। আগে কাজগুলো করে নিই, তারপর মোবাইল দেখি।
আর দেখো এই যে কতগুলো বাসন কোসন মেজে রেখেছিলাম, সেইগুলো এখন এখানে জল ঝরাতে দিয়ে যাচ্ছি। রান্না বান্না করে এসে এগুলো তুলে নেব। আর আজ অনেক কাচাকুচিও আছে। আজ কেন, আমার প্রতিদিনই এরকম কাচাকুচি থাকে। আয়ুষ আজকে স্কুল যাবে না, তা ভাবলাম ওর ড্রেসটাও আজ কেচে দিই। আর দেখো এক বালতি জামা কাপড় ধুয়ে নিয়ে আসলাম। আর বিছানার চাদর যেটা তুলেছি সেটা দেবো না, কারণ এই ব্যালকনিতে অত জায়গা নেই। কাল একটু সময় করে কেচে মেলে দিলেই শুকিয়ে যাবে। আর এই বারান্দাতে এমনি হাওয়া আছে, আবার রোদের তাপও লাগে প্রচণ্ড, তো এমনিই শুকিয়ে যাবে। তো এই জন্য আর চাপ নেই, কাল দিয়ে দিলেই হবে। জামা কাপড় মেলে দিয়ে দুটো ঘরও আমি মুছে নিয়েছি। এবারে বারান্দাটা ভালো করে ঘষে ঘষে মুছে নিচ্ছি, আর ব্যালকনিটা জল দিয়ে ধুয়ে চলে এসেছি নিচে। সকালবেলায় গোবর মাটি দিয়ে উনুনটা লেপে গিয়েছিলাম, এখনও ভালো করে শুকায়নি। তারপর এই যে শাক তুলে নিয়ে আসলাম, আর গাছ থেকে কতগুলো শিম তুলে নিয়ে আসলাম। তো আমি যেহেতু কোনো থালা বাসন কিংবা ঝুড়ি নিয়ে যাইনি, তো আঁচলে করেই নিয়ে আসলাম। আর এই যে সবজিগুলো বানিয়ে নিচ্ছি, তারপর রান্না করব। শাশুড়ি মা মাছটা আগেই বানিয়ে দিয়েছেন, এখন আমি সবজিগুলো বানিয়ে ধুয়ে নিয়ে আসলাম। তো আজ তেমন কিছু রান্না হবে না, তাই জন্য তোমাদের আর দেখালাম না। দেখো রান্না বান্না শেষ হয়ে গেছে, দুধটা উনুনের উপর বসিয়ে রেখেছি, একাই হয়ে যাচ্ছে। আর রান্নার পরে কিন্তু ভালো করে রান্নার উনুনের চারপাশটা ঝাড় দিয়ে দিই, কারণ আমার শাশুড়ি মা বলেন যে রান্না করে উনুনের মুখটা ঝাড় না দিলে নাকি ঋণী হতে হয়, মানে ধার দেনায় জড়িয়ে পড়তে হয়। তো আমি এসব মানি না, কিন্তু গুরুজন মানুষ যেহেতু বলেছেন, তো আমি এই কথাটা মেনে চলার চেষ্টা করি। আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে তো দেখতেও ভালো লাগে, তাই না? তো ঝাড় দিতে আর সমস্যা কী? তো খাবার দাবার সব ওই ঘরে রেখে এসেছিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি পিছনে পড়েছিলাম। তো আমিও আজকে একটু দেখো থালায় সাজিয়ে গুজিয়ে নিয়ে খাচ্ছি। প্রতিদিন সবাইকে তো গুছিয়ে খেতে দিই, নিজেও এক আধ দিন গুছিয়ে খেলে ভালোই লাগে দেখতে। তো দেখো এখন বেজে গেছে বেলা 10:30। আর এখন যাচ্ছি টাইলস পছন্দ করতে। আগের দিন মেঝের টাইলস নিয়ে আসা হয়েছে, কিন্তু ওয়ালেরগুলো ভালো পছন্দ হয়েছিল না, সেজন্য চলে এসেছিলাম। তো আজকে আবার যাচ্ছি, দেখি পছন্দ হয় কি না।
দেখো বন্ধুরা, চলে এসেছি দোকানে, আর এর মধ্যে থেকেই আমি একটা পছন্দ করেছিলাম। দুটো দোকান ঘুরে তারপরে এখানে এসেছি। দেখো, তোমরাও দেখতে থাকো। তো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি আর দুপুরের খাবারও খেয়ে নিয়েছি। তো আয়ুষকে বই নিয়ে বসিয়েছিলাম, তো পড়তে বসেছে। আর আমি এদিকে কতগুলো ফল বানিয়ে নিয়ে এসেছি। আর ফল বানিয়ে সাজিয়ে গুছিয়ে দিলে কিন্তু আমার ছেলে খুব খুশি হয়। ওকে যদি বলি নিজে ফল ধুয়ে বানিয়ে খা, খাবে না। যে আমি সাজিয়ে দেব তাহলে খুব খুশি হবে। জানো তো বন্ধুরা, এদিক থেকে আমার শ্বশুরমশাই কিন্তু খুবই ভালো। ওনার বয়স তো অনেকই হয়েছে, কিন্তু একাই ফল বানিয়ে খান, কারোর তো আক্কা করে না, যখন মনে হয় নিজে নিজেই ফল বানিয়ে খেয়ে নেন। আর আমি এখানে লবণ নিয়ে এসেছি শসা আর পেয়ারা দিয়ে খাওয়ার জন্য। আমার ছেলে আপেলে লবণ মাখিয়ে খাচ্ছে। ওর পড়াশুনো শেষ করার পরে বিকাল হয়ে গিয়েছিল, তো অন্যান্য কাজ আরও করেছিলাম, তোমাদের সেগুলো আর দেখালাম না। এরই মধ্যে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, আর আয়ুষকে খাইয়ে দাইয়ে দিয়েছি, ও পড়তে চলে গেছে। আর এখন ভাবলাম জামা কাপড় গোছানো, ভাঁজ করার যে কাজগুলো রয়েছে করে নিই। আর বেশিরভাগ দিনই কিন্তু আমি রাতের বেলায় ঘর দোর গোছানো, তারপর জামা কাপড় ভাঁজ করা এগুলো করে রাখি, তাহলে সকালবেলায় অনেকটা কাজ কম হয়। তো বন্ধুরা, আমার জামা কাপড় গোছানো মোটামুটি হয়ে গেছে। এবার যেগুলো আলনায় রাখার সেগুলো আলনায় রাখবো, আর এগুলো ভাঁজ করে তুলে রাখবো। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।